আসসালামু আলাইকুম, আপনার নামটা বলেন।
আমার নাম শাহজাহান।
কোন জায়গা থেকে আইছেন?
আমি তো শাহজালাল মাজার থাকি,
আইছেন কোন জায়গা থেকে?
ঢাকা বাড়ি।
ঢাকা থেকে। বুঝছি। কোন উদ্দেশ্যে আইছেন?
আমি ছয় বছর থেকে এখানে থাকি শাহজালাল।
থাকেন এখানে?
জি,
বুঝছি বুঝছি। মানে কোন নিয়তে থাকেন, এটা একটা নিয়ত আছে না?
আল্লাহরে পাওয়ার জন্য বাস
আল্লাহর। আচ্ছা, আল্লাহরে পাওয়ার জন্য আপনি মাজারে কি কি করেন?
কোরআন শরীফ পড়ি, নামাজ পড়ি, জিকির করি, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি। আর ওই যে অনেকে আছে মানে মাজারের মধ্যে অনেক শিরিক বেদাত আছে, এটা সম্পর্কে আপনার কোনো কথা আছে কিনা?
আমার এই সমস্ত চিন্তা ভাবনা নাই, কারণ আমার আল্লাহ তো একজনই, বুঝছেন তো।
হ্যাঁ হ্যাঁ।
এই সমস্ত চিন্তা ভাবনা এগুলি ঘটনা হয়েছে যে কত হিন্দু মানুষরা আয় সেজদা করে, ওইটা বানায় মানুষে মাজারে ই করে, কিন্তু মাজার কিন্তু পবিত্র জিনিস, আল্লাহ আল্লাহ রসুলের।
আচ্ছা, ওই যে দেয়ালটা আছে না, ওইখানে মানুষ অনেকে আছে দাঁড়াইয়া সেজদা করতে পারে বা এইরকম মানে মাথা নত করে, এটা কি মানে সেজদা হিসেবে ধরা যায়?
না না না, এটা সেজদা হিসাবে দেয় না, এটা চুমা টুমা দেয় না, চুমা টুমা দেয় কি মনে করেন।
হ্যাঁ, অনেকেই তো বলে যে আমরা সেজদা করতেছি।
যারা বুঝে তারা তো আল্লাহরে একজনই মানে, তাই না?
হ্যাঁ, বুঝছি।
রসুল রসুলই, পাক পাঞ্জাতন পাক পাঞ্জাতন।
আচ্ছা, ঠিক ঠিক আছে, ধন্যবাদ। ওকে।